বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। শাহ হেকিম টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
প্রিয় এলাকাবাসী, আপনাদের জন্য নিয়ে এসেছি এক দারুণ সুখবর। শিবপাশার সবুজগঞ্জ বাজারে উদ্বোধন হতে যাচ্ছে Shah Hekim telecom and electronics.
প্রিয় এলাকাবাসী, আপনার নিত্য প্রয়োজনীয় ইলেকট্রনিক্স পণ্য কেনার জন্য আর দূরে কোথাও নয়, চলে আসুন আপনাদের নিকটস্থ শিবপাশা সবুজগঞ্জ বাজারে অবস্থিত শাহ হেকিম অ্যান্ড ইলেকট্রনিক্সে।
Shah Hekim telecom and ইলেকট্রনিক্সে আপনারা পাচ্ছেন Walton fridge, L E D T V, rice cooker, Y brand blender, সাথে আরও পাচ্ছেন সকল ব্র্যান্ডের ফ্রিজ ও এলইডি টিভি।
এছাড়াও শাহ হেকিম টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্সে আপনারা পাচ্ছেন ছোট বড় সব বয়সীদের সকল প্রকার বাইসাইকেল। তাই আর দেরি নয়, চলে আসুন আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান এস এম পলাশ আহমেদের পরিচালনায় শাহ হেকিম টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্সে।
আমাদের ঠিকানা শিবপাশা সবুজগঞ্জ বাজার, আজমিরিগঞ্জ, হবিগঞ্জ। এই শুনছো?
কি বলো?
ফ্রিজটা নষ্ট, আর টিভিটা দেখো জিরজির করছে। এভাবে কি সংসার করা যায়? ফ্রিজ টিভি ছাড়া জীবন অচল। আমাকে একটা ফ্রিজ আর টিভি কিনে দাও না।
আরে ফ্রিজ টিভি কিনে দেবো, কিন্তু সে কত দূর গিয়ে কিনতে হবে, কেমন যে হবে মাথায় ধরছে না।
<laughs> তোমাকে এত চিন্তা করতে হবে না। ওই যে পাশের বাড়ির ভাবি বলল, Shah Hekim telecom and electronics, এই যে আমাদের শিবপাশা সবুজগঞ্জ বাজারে উদ্বোধন হচ্ছে, এখানেই তুমি বিভিন্ন ব্র্যান্ডের ইলেকট্রনিক্স জিনিস পাবে, ওখান থেকেই কেনো না।
বাহ, তাহলে তো ভালোই হলো। দূরে গিয়ে কষ্ট করে কেন কিনবো? আমাদের হাতের কাছেই শিবপাশা সবুজগঞ্জ বাজারে যখন শাহ হেকিম টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্স আছে, তবে দূরে যাব কেন?